আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা চলে এসেছি হিরিমদিয়ার মাঠে, ভেড়ামারা থানার হিরিমদিয়ার মাঠে একটা মেলা দেখতে যাব। তো তার আগে একটু আমরা আমার এক খালামুনির বাসায় ঘুরতে যাব, সেটাও কিন্তু আপনাদের এই মেলার ভিতরেই কিন্তু আপনাদেরকে দেখাবো সেই জায়গাটা। তো আমরা সর্বপ্রথম যাব হচ্ছে 16 দাগে। 16 দাগে আমার খালামুনির বাসায় যাব, ওখানে ঘুরতে যাব। আমি, হাফসা এবং আমার ওয়াইফ এবং তামসি আছে, আরও সাথে আমার এক বড় ভাই আছে, তাদের সবাইকে দেখাবো। তো এখানে সর্বপ্রথম এসে মনটা খারাপ হয়ে গেল, এত বড় একটা ছাগল মারা গেছে। তো এই ছাগলটাকে এখন মানে কবর দেওয়া হবে। তো সাথে আছে আমার জায়গাটাই আপনাদেরকে দেখাবো, কিভাবে কি শনাক্ত করা যায় না যায় সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এই জায়গাটা হচ্ছে 16 দাগ, এটা হচ্ছে ভেড়ামারা থানার ভিতরে। তো সেগুলাই কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো আমি বাইক চালাতেছিলাম, তো এখানে আবার আমার স্ত্রী, তো সে আবার একটু ভিডিও করে নিল। যেহেতু আমার পুরো ফুল ফ্যামিলি আমার গাড়িতে বসে আমরা যাচ্ছি। এবার আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যেহেতু ঈদের পরের দিনকে মানে ঈদের প্রথম দিন বললেও চলে, আবার ঈদের পরের দিনকে বললেও চলে। তো রাস্তায় এত জ্যাম থাকার কারণে সেভাবে ভিডিও করা হয়নি। তো তারপরেও যেটুকু করা হয়েছে অনেক ভালো করা হয়েছে। যেহেতু এটা ভেড়ামারা শহর, মানে ঈদের পরের দিনকে আরো বেশি জ্যামজট ছিল, জ্যামজটে সেরকম গাড়ি আগাতে পারিনি। তো আমরা সেই মেলার উদ্দেশ্যে যেখানে বের হয়েছিলাম সেখানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে মেলার সেই মাঠ, হিরিমদিয়ার মাঠ, ভেড়ামারা থানা হিরিমদিয়ার মাঠে এই মেলাটা হচ্ছে। তো চলুন মেলাটা আমরা কেউ ভিডিওটা না টেনে পুরোটা উপভোগ করতে থাকি। কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
তো মেলার মাঠে এসে যা দেখতে পেলাম, মানে এত পরিমাণ যে লোক, লোকের ভিতরে মানে হাঁটা চলায় দুষ্কার বাঁধি গেছে। তো এই জায়গায় এত পরিমাণের লোক, তো দোকানপাটও সেরকম ছিল, মানে সব রকমের ফাস্টফুড, ভাজা পোড়া সব রকমের দোকান ছিল। যেহেতু এখানে সর্বপ্রথম আমি আগে দেখবো খেলা, খেলা কিছু কিনবো আমাদের বাচ্চাদের জন্য। তো বাচ্চার আম্মু আগে খেলা দাম দর শুরু করে দিয়েছে। এখানে কিছু খেলনা আমাদের কেনা হয়েছে এবং খেলনা দেখছি, আপনাদেরকেও দেখাবো। তো এখানে কি কি খেলনা পাওয়া যায় সেগুলো কিন্তু দেখাচ্ছি, যেহেতু বাচ্চাদের খেলনা পাওয়া যায় এখানে বেশি বেশি। তো মেলা বলে কথা। তো এখানে মেলার কিছু খেলনাপাতি কেনা হয়ে গেছে। এবার আরো একটু ভিতরে যাবো আমরা, কি কি আছে ভিতরে সেগুলাই দেখবো আমরা। যেহেতু রাস্তার দুই পাশ দিয়ে মেলা বসেছে, তো যেহেতু ঈদের পরের দিনকে অনেক ভালো মানের একটা মেলা প্রতি ঈদে হয়, এটা হচ্ছে ভেড়ামারা হিরিমদিয়া মাঠের ভিতরে এই মেলা। তো এবার আমি আমার পরিবারটাকে শুদ্ধ সবাইকে নিয়ে নিলাম সামনের ক্যামেরাতে। তো এই যে এবার আমরা যাব মেলার ভিতরে, যেটা মেন মেলা বসেছে মাঠের ভিতরে ফাঁকা জায়গায়, তো সেটাও দেখছি। ওই যে দেখা যাচ্ছে দূরে সে এত লোক, মানে এত জনসংখ্যা, তো কি বলবো, মানে জনসংখ্যার জ্বালায় হাঁটাই যাচ্ছে না, এত পরিমাণের লোক। যেহেতু সবাই পরিচিত ছিল, মুখটা সবারই পরিচিত, তো সবাই এখানে দেখবো কি কি পাওয়া যায় এবং কি কি খাওয়া যায়। আর এত পরিমাণ লোক জন্য মেলা এখানে বসে প্রতি ঈদে, এখানে হিরিমদিয়ার মাঠের মধ্যে মেলা বসে। তো এখানে প্রতি ঈদে আসা হয়। তো এবার একটু ভিন্নভাবে আসলাম, যেহেতু আমি ভিডিও করি, ঠিক আছে, তো আমার ভিডিও করতে অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে একটু দেখাচ্ছি। তো ভিতরে এবার আসলাম আমরা, এবার সর্বপ্রথম শরবত খাবো, লেবুর শরবত। তো লেবুর শরবতটা আপনাদের দেখাবো। নাগরদোল্লা বসেছে, আরো অনেক কিছু এখানে বাচ্চাদের বা বড়দের সবকিছু এখানে খেলনার বা উপভোগ করার মতো জায়গা। তো এই যে এবার আমি একটু লেবুর শরবত খাবো এবং আমার হাফসা খাবে, দুজনে আমরা একটু লেবুর শরবত খেয়ে নেবো, যেহেতু অনেক গরম, গরমের জন্য আর কি হাঁটা চলাই যাচ্ছে না, এই জন্য আর কি লেবুর শরবত খেলে তো ঠান্ডার বিষয়।
তো এই যে এখানে হাফসাকে আবার শুট করা হচ্ছে, আম্মু তুমি কি নিবা? হাফসা আবার ছোটখাটো খেলনায় পছন্দ না, হাফসা আবার বড় খেলনা ছাড়া নেয় না। এই যে হাফসাকে এখানে কিছু খেলনা কিনে দেওয়া হলো। এবার আমরা আইসক্রিম কিনতে যাব। যেহেতু জায়গাটা বেশি বড় না, জায়গাটা বেশি বড় না হওয়ার কারণে ছোট জায়গা হিসাবে লোক হয়ে গেছে মেলা। তো মেলা লোক যেহেতু এই জন্য আর কি মেলার ভিতরে এসে কিন্তু বেশি মজা হয়। তো এই যে এবার এখানে কিছু আইসক্রিম কিনবো। তো হাফসা এবার এখানে আইসক্রিম আবার পছন্দ করছে, হ্যাঁ। তো পছন্দ করুক আর যাই করুক, এখানে যেটা ভালো লাগবে, যেটা ভালো কোম্পানির সেই আইসক্রিমটাই আমরা কিনবো। তো আইসক্রিম ওয়ালার কাছে মনে হচ্ছে বুল্লার চাকের মধ্যে মানে মৌমাছি বসে এরকম হয়েছে, হ্যাঁ। মধু একটা কিন্তু মৌমাছি অনেকগুলা, একটা নিলে হলো আবার চয়েস করা ধরেছে। তো চয়েস যেটা যেটা চয়েস করে সেটা সেটাই নিব। তো এই যে দূরে একটা দেখা যাচ্ছে একটা কি যেন ঘুরছে চরকির মতো বাচ্চাদের। তো এই জিনিসটা অনেক সুন্দর। তো আমরা এটাতে ওঠার তেমন একটা সময় পাইছিলাম না, যেহেতু সন্ধ্যা লেগে আসছিল। তো এবার আমরা কিছু কিছু জিনিস দেখবো, আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আসি। তো এবার আমরা এই যে পাঁপড় কিনছি, পাঁপড়টা হচ্ছে সবারই প্রিয় একটা খাবার। পাঁপড়টা এত সুন্দর একটা ভাজা হয়েছিল, আসলে এখানে মানে টাটকা টাটকা ভাজছে, তো এই জন্য আর কি ভালো লাগলো, পাঁপড় ভেজে দিচ্ছে। তো এবার আমরা চলে যাব পাঁপড়, মানে যেটা হচ্ছে সব থেকে বড় পাঁপড়, সেই পাঁপড়গুলো আমরা কিনবো। ওইখানে পাঁপড় আর ভালো লাগতেছিল না, এই জন্য আর কি উপরে চলে আসলাম। এই জায়গাতে পাঁপড়টা অনেক সুন্দর লাগতেছিল এবং বড়, এটা হচ্ছে দেলখোস বলা হয়। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, অবশ্যই আশা করি ভালো লাগবে। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অথবা ইউটিউব থেকে দেখেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।